ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রভাত। শুরু করব রাশিফল দিয়ে। আজকে পণ্ডিতজির মুখ থেকে রাশিফল আপনারা শুনবেন, সঙ্গে অন্য দিনের মতো সাজানো থাকছে প্রোগ্রাম। আমি বেশি সময় নষ্ট করব না, পণ্ডিতজিকে স্বাগত জানাবো আজকের অনুষ্ঠান শুরু করবার জন্য। তার কারণ ব্যাখ্যা আপনারা শুনবেন, সঙ্গে ফোন, live ফোনে আমরা একজনের ফোন নেব, তিনিও কিন্তু ফোন করবার জন্য প্রস্তুত হন, আমরা ফোন নেব। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে।
নমস্কার।
হুম
এখন ভাগ্যবার্তা ছিল ছ দিন সপ্তাহে, সোম থেকে শনি, এখন হবে তিনশো পঁয়ষট্টি দিন।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাহ,
অর্থাৎ রবিবারটা সংযোজন হলো, অর্থাৎ মানে বিশেষ করে রবি থেকে সোম এবং সাত দিন ইন্টু তিনশো পঁয়ষট্টি দিন সকাল সাড়ে সাতটায় ভাগ্যবার্তা দেখতে পাবেন।
এটা বিরাট ব্যাপার একটা। হ্যাঁ, হুম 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 বাহ, হুম
তিনশো পঁয়ষট্টি দিন আপনারা এই মাস থেকে অর্থাৎ আগস্ট মাস থেকে ভাগ্যবার্তা দেখতে পাবেন প্রতিদিন সকাল সাড়ে সাতটা। অর্থাৎ আপনাদের রেস্ট দেওয়া হলো না, আমিও রেস্ট পেলাম না, আপনারা পেলেন না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, প্রতিদিন একটা নেশার মতো থাকবে।
ঠিক ঠিক ঠিক।
আর আজকে রাশিফল তো আসবই, আজকে থাকবে শিব মাহাত্ম্য, আসানসোলের চন্দ্রচূড় শিব মন্দির নিয়ে বলবো। আজ ব্যাঘাত যোগ থাকবে দিবা তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে হর্ষণ যোগ। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী থাকবে অপরাহ্ন চারটে উনিশ মিনিট পর্যন্ত, তারপরে শুরু হবে ত্রয়োদশী কৃষ্ণপক্ষের। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, আজ আবার মিথুন রাশির আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, বৃহস্পতিও আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। অর্থাৎ একত্রিশে জুলাই গতকাল থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত শুক্র সিংহ রাশিতে অবস্থান করবে। অর্থাৎ সিংহ রাশি হচ্ছে শুক্রর দুর্বল ভাব, অর্থাৎ সিংহ রাশিতে গোচরকালে শুক্রের অবস্থান কিন্তু শুভ নয়। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছেন, মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা যারা ক্রিয়েটিভিটি পেশার সাথে যুক্ত আছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের কিছু কিছু রাশিভিত্তিক সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ এই সময়ে মূলত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এই সময়টুকু, অর্থাৎ চব্বিশে আগস্ট পর্যন্ত। যারা ব্যবসা করছেন, খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা আপনারা বিশেষ করে ক্রিয়েটিভিটি পেশার সাথে যুক্ত আছেন অথবা আপনারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত আছেন, কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আচ্ছা, এবার আসবো আজকের রাশিফলে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয়জনের সাথে মতানৈক্য। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের প্রবল যোগ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মিথুন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। কর্মস্থানে নানাবিধ গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের নানাবিধ প্রতিকূলতা, কর্কট রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও ব্যাহত হতে পারে। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকে কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। তুলারাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও নানাবিধ সাফল্য মিলবে। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। তুলারাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। প্রবল মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে ক্রয় বিক্রয়ের ব্যাপার বা অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে এবং কর্মক্ষেত্রে নানাবিধ অপযশ আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভের প্রবল যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা আসতে পারে, গুপ্ত শত্রু বৃদ্ধি, অপযশের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ প্রবল। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করবেন, ঝুঁকি নেবেন না। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকে বিশেষ বিশেষভাবে শুভ। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, একজন ফোনে রয়েছেন, অপেক্ষা করে নেব ফোনটা। পন্ডিতজির বেশ কিছু চেম্বারের অ্যানাউন্সমেন্ট করে দেবো। আর একটা কথা বলে রাখি, তিন তারিখে হচ্ছে অমাবস্যা রয়েছে, মাথায় রাখবেন এই আগস্টে। আর আগামী মাসের দু তারিখে, সেপ্টেম্বরের দু তারিখে ফলহার কৌশিকী অমাবস্যা রয়েছে, সেই জন্য আপনারা মাথায় রাখবেন এই দুটো ডেট খেয়াল রেখে এগোতে হবে আপনাদের বিভিন্ন সুবিধার জন্য। কে রয়েছেন ফোনে?
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, আমি হলো কালিয়াগঞ্জ, মানে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে বলছি।
হুম নমস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমি হলো আমার ছেলের সম্পর্কে, আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাই।
ছেলের সম্পর্কে। ঠিক আছে, প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ রোজ রোজ, মানে এত ভালো লাগে প্রোগ্রাম।
আচ্ছা এবার আচ্ছা এবার থেকে কিন্তু সত্যি রোজ, মানে আগে বলতেন সবাই রোজ প্রোগ্রাম দেখি, তার মানে আলটিমেটলি তারা সপ্তাহে ছ দিন দেখতেন, আর এবার কিন্তু সপ্তাহে সাত দিন
হ্যাঁ
রোজ।
রোজ। ওই যে আপনি বললেন রোজ রোজ, এবার রোজ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনার প্রোগ্রাম দেখা হয়, ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলের জন্ম তারিখ শুনবো।
জন্ম তারিখ হলো উনিশ ছয় উনিশশো নিরানব্বই।
উনিশ ছয় উনিশশো নিরানব্বই। টাইম বলুন।
টাইম হলো বিকেল চারটা পঞ্চাশ।
চারটে বেজে পঞ্চাশ মিনিট বিকেলবেলা। জন্মস্থান?
জন্মস্থান রায়গঞ্জ।
রায়গঞ্জ।
উনিশ ছয় উনিশশো নিরানব্বইতে জন্ম, জন্ম বার হচ্ছে শনিবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শনিবার, বৃশ্চিক লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এবার আমি একটু জন্মছকে আসছি।
হ্যাঁ হ্যাঁ
ওর জন্মছকে কোনো গ্রহই কিন্তু বক্রি অবস্থা ছিল না, সরি বক্রি ছিল না। আচ্ছা, বৃহস্পতি শনির সহাবস্থান, শনির নিজভঙ্গ রাজ্য। আচ্ছা, লগ্নপতি কারক গ্রহ মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শনি এবং পঞ্চমপতি কারক গ্রহ বৃহস্পতি রাজযোগে আবদ্ধ, সপ্তম অষ্টম নবমভাবে শুক্র রাহু এবং দশমভাবে দশমপতি কারক গ্রহ হচ্ছে এর হচ্ছে রবি, সব বুধের সাথে সহাবস্থান আছে।
হ্যাঁ
আচ্ছা, চন্দ্র হচ্ছে সপ্তম অষ্টম নবমপতি, চন্দ্র হচ্ছে বৃহস্পতি দৃষ্ট, অর্থাৎ ভাগ্যপতি বৃহস্পতি দৃষ্ট আছে, গজকেশরী যোগ আছে, গুরু সৌরী যোগ আছে, শনির নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ। আচ্ছা, এখন বর্তমানে চলছে এর চন্দ্রের মহাদশা, ভাগ্যপতি চন্দ্রের মহাদশা, এবং চন্দ্রের মহাদশা কিন্তু ওকে সাফল্য দেবে। শুনুন, এই জন্মছকটা খুব ভালো জন্মছক, ঠিক আছে? জন্মছক অনুযায়ী কিন্তু আমি কিন্তু বেশ ভালো পাচ্ছি জন্মছকটি।
হ্যাঁ
তবে জীবনে কিছু কিছু প্রতিকূলতা ওর এসছে, কারণ এডুকেশনের জায়গাও কিন্তু ভালো ছিল, চতুর্থ পঞ্চমের রাজ্যকে আবদ্ধ ছিল, হ্যাঁ। তবে বিশেষ করে ওর রবির মহাদশায় কিছু কিছু সমস্যা ওকে দিয়েছে, এডুকেশন সংক্রান্ত সমস্যা, যেটা মানে এই ছক হচ্ছে উচ্চশিক্ষার ছক, আমার কথা বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হুম।
সে অনুযায়ী কিন্তু কিছু সাফল্যের ক্ষেত্রে বাধা কিন্তু ওর এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবে চন্দ্রের মহাদশা বেশ ভালো, চন্দ্রের মহাদশা কর্মজীবনে কিন্তু ওকে সাফল্য দেবে, ঠিক আছে?
হুম। হুম।
কর্মস্থানে হচ্ছে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতি দৃষ্ট আছে। একটা কথা কি জানেন, ওর কর্মভাবটা কিন্তু কিছুটা দুর্বল। কর্মপতি কারকগ্রহ রবি অষ্টমে বসে আছে। কর্মপতি রবি দুস্থানগত থাকা ভালো নয়। কর্মপতি রবি দুস্থানগত থাকলে তার কর্মজীবন সংক্রান্ত একটু বিড়ম্বনা আসে, অর্থাৎ মনের মতো কর্ম আসে না। আমার কথা বুঝতে পেরেছেন? কিন্তু হ্যাঁ, যেহেতু ওর ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র, চন্দ্র বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে এবং চন্দ্রেরই মহাদশা চলছে, চন্দ্র ওকে আস্তে আস্তে ধীরে ধীরে ওকে সাফল্য দেবে।
হ্যাঁ হ্যাঁ
চন্দ্রের মহাদশা কর্মজনিত সাফল্যগুলো কিন্তু আসবে। হ্যাঁ, আচ্ছা, আর সামনেই হচ্ছে এখন চলছে হচ্ছে ওর চন্দ্রের দশা, কেতুর অন্তর্দশা, এই জুলাই মাস থেকে শুরু হয়েছে।
হ্যাঁ।
পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ওর ভালো উন্নতি আছে। আপনার কি প্রশ্ন আছে বলুন? ওর কোনো
আর বলছি ওর ওর কি চাকরি বাকরি হবে?
ওই পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে ভালো সময় আসবে, কর্মক্ষেত্রে ভালো উন্নতি আসবে। এখন কি এখন কিছু করছে না ও?
ও হলো একটা না প্রাইভেটে করতো, বুঝলেন তো, তো কিন্তু এত রাগ, ওই যে কি একটু কথা কাটাকাটিতে ছেড়ে দিয়েছে।
হুম হুম বলুন।
ও হলো মেডিকেলে করতো, যে ঋষি অরবিন্দ মেডিকেল কলেজ ইন্দোরে।
মেডিকেলে পড়ছে?
না, ওখানে জব করতো। ও তো প্যারামেডিক্যাল কোর্স করছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে,
আচ্ছা, প্যারামেডিকেল কোর্স করছে নর্থ বেঙ্গল থেকে, তাই তো?
রেডিওথেরাপি। হ্যাঁ,
আর এখন কি মানে কমপ্লিট হয়ে গেছে কোর্স?
কোর্স ওর হলো একুশ সালেই কমপ্লিট হয়ে গেছে।
তা চাকরি বাকরি কি চেষ্টা করছে না এমনি বসে আছে ও?
চাকরি বাকরির চেষ্টা তো করছে, ওটাই বলছি যে হবে নাকি।
চাকরি বাকরি চেষ্টা করুক, হবে না কেন? কর্ম অবশ্যই হবে।
চাকরি হুম
ওই আমি আপনাকে কি বললাম কিছুক্ষণ আগে, যে ওর এডুকেশনের জায়গা ভালো, কিন্তু মনের মতো কর্মের ক্ষেত্রে বাধা, কর্মপতি দুস্থানগত।
হুম বাধা আছে।
আমি তো হিসেব করে বলে দিয়েছি আগে আপনাকে।
তবে আপনি বলছেন যে সামনের বছর ফেব্রুয়ারি থেকে একটা জার্ক আসবে, একটা ডেভেলপমেন্ট আসবে।
সামনের বছর ফেব্রুয়ারি থেকে যার কাজ ওর আস্তে আস্তে কর্মের ভালো আসবে। আমি বলছি না যে একদম বেকার থাকবে, হ্যাঁ, যেহেতু
হুম
আচ্ছা।
ভাগ্যপতি কর্মস্থানে বসে আছে, ভাগ্যপতি বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, সেক্ষেত্রে ওকে তো কিছু দেবেই। ভাগ্যের উন্নতি, ভাগ্য যদি সহায় থাকে তার জীবনে তো কিছু সাফল্য দেবে, যতই কর্মভাব খারাপ থাকুক কিছু তো দেবেই ওকে।
হুম হুম
আমার কথা বুঝতে পেরেছেন? আপনি কর্মভাবের প্রতিকার করাবেন ওকে, কর্মভাবের প্রতিকার কর, কর্মপতি দুস্থানগত থাকা ভালো নয়,
হ্যাঁ হ্যাঁ।
ভাগ্যপতির ব্যাকআপটা পাবে, কিন্তু সেই অর্থে মানে ব্লুমিং একটা যে ইয়ে হবে, ডেভেলপমেন্ট হবে, সেইটার ক্ষেত্রে বাধা রয়েছে।
তার ব্যাকআপটা না, হ্যাঁ সেটা আসতে পারবে, বাধাটা আসবে। আমি সে
তাহলে কর্মস্থানের প্রতিকার করলে আমাকে সেখানে অনেকটা আমি অনুকূলতা পাবো, আনুকূল্য আসবে।
হ্যাঁ কর্ম কর্মভাবের প্রতিকার করতে হবে ওকে, সেই ক্ষেত্রে
হুম হুম
আচ্ছা, ওটা কি অনলাইনে করা যাবে?
সাফল্য। হ্যাঁ
অনলাইনে করা যাবে?
হ্যাঁ।
কেন করা যাবে না, অনলাইনে করে নেবেন, আসতে না পারেন। আর মালদা তো আপনার কাছাকাছি, আমি তো এই আগস্ট মাসে, এই মাসেই তো মালদা আছে, নাম লিখুন, ওখানে চলে আসুন। রায়গঞ্জ থেকে তো বহু মানুষ আসে, কোথায় কোথা থেকে, আমার কাছে কোথার থেকে আসে জানেন?
হুম
বালুরঘাট থেকে মালদায় আসে, আমার কাছে শিলিগুড়ির ওর থেকে আসে, দিনাজপুর থেকে সমস্ত লোকজন আসে, সেই আপনার কি বলে জায়গার ওই অনেক ভেতরের থেকে আসে।
হুম হুম গঙ্গারাম।
হ্যাঁ গঙ্গারাম, গঙ্গারামপুর তো কাছেই বলা চলে, অনেক দূর থেকে মালদায় আসে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা।
হ্যাঁ আপনি তো
হুম।
হুম
রায়গঞ্জ থেকে তো মানে খুব এমন দূরে নয়।
রায়গঞ্জ না, আমার বাড়ি কালিয়াগঞ্জ।
হ্যাঁ
আমার বাড়ি কালিয়াগঞ্জ।
ও কালিয়াগঞ্জ, আচ্ছা কালিয়াগঞ্জ তো কাছাকাছি হলো, তাহলে আপনি চলে আসতে পারেন।
হুম
হ্যাঁ মালদাতে চলে আসুন, ছেলের জন্মছকটা নিয়ে।
কয় তারিখ মালদা? কয় তারিখ মালদা?
হ্যাঁ
কয় তারিখ?
মালদা আছে চব্বিশে আগস্ট, চব্বিশে আগস্ট মালদা আছে, ওই দিনের জন্য নাম বুকিং করে নিন এবং ছেলেকে ওখানে যদি পারেন ছেলেকে নিয়ে আসবেন, যদি সম্ভব হয় নিয়ে আসবেন, ছেলের হাতটাও দেখে দেবো, ঠিক আছে?
হুম
এখানে নেই, ও ইন্দোরে আছে।
আচ্ছা ইন্দোরে গেছে, আচ্ছা ওকে হাতটাও দেখে দেবো যদি পার আসতে পারতো, নাহলে আপনারা ওর ডেট অফ বার্থ টাইমটা নিয়ে আসবেন, আমি ওর প্রতিকার প্রতিবিধান কী লাগে না লাগে বলে দেবো আপনাকে। হ্যাঁ সেভাবে প্রতিকার প্রতিবিধান করুন। এবং একটি একটা কথা বারবার বলবো যে মানুষের জীবনে তো ভগবান সব কিছু মানে সমানভাবে দেয় না, কিছু না কিছু সমস্যা দিয়েই থাকে, এবং সেভাবেই হচ্ছে আপনাকে গ্রহগত দোষগুলোকে খণ্ডন করে নিতে হবে, সেভাবে প্রতিকার প্রতিবিধান করবেন, সেক্ষেত্রে অবশ্যই সাফল্য আসবে, কেন আসবে না?
সমানভাবে দেন না। হুম হুম হুম
হ্যাঁ আমি কখনোই বলবো না। এই ছেলেটিরই এই আজকে ওর মা ফোন করে বলছে যে আমার চাকরি বাকরি, এই ছেলেটিরই দেখবে ছাব্বিশ সালের অক্টোবর মাস থেকে, ছাব্বিশ সালের অক্টোবর মাস থেকে ওর মিরাকেলভাবে উন্নতি হবে।
হুম হুম চাকরি বাকরি কি হবে না হবে, হ্যাঁ। হুম আচ্ছা।
আমি আপনি লিখে রাখেন, তখন জ্যোতিষীর কাছে আর যেতে হবে না। কিন্তু তাহলেও যেহেতু কর্মপতি ওর দুস্থানগত আছে, যে কোনো সময় ঝাটকা আসতে পারে জীবনে, কর্মচ্যুতি পারে।
হুম দুর্বল দুস্থানগত আছে, হ্যাঁ, মানে কর্মচ্যুতি হতে পারে বা যে কোনো কিছু।
দেখুন ছাব্বিশ সালের অক্টোবর থেকে যদি ভালো সময় একটা আসে, সেটা ধরুন চার বছর রইল বা তিন বছর রইল, তারপর আবার খারাপ আসতে পারে।
হুম হুম তারপর আচ্ছা, কর্মস্থানটা ওই জন্যই ঠিক করানোর কথা বলা, সাজেশনটা দেওয়া, ওকে ব্যাকআপ দেবে হচ্ছে ভাগ্যস্থান আপনি বলছেন।
সেই জন্যই প্রতিকার প্রতিবিধান। হুম ছাব্বিশ সালের অক্টোবর থেকে খুব ভালো সুযোগ আসবে। ভাগ্য সারা জীবনই ভাগ্যপতি ব্যাকআপ দেবে, ভাগ্যপতি ওকে নানাবিধ সাফল্যকে দেবে।
হুম হুম
আর ছাব্বিশ সালের অক্টোবর থেকে ভীষণ ভালো সময়।
আর আপনি বলছেন চব্বিশে পঁচিশে ফেব্রুয়ারি থেকে একটা পরিবর্তনও খেয়াল করতে পারবে।
হ্যাঁ, কারণ ওই সময়টা চন্দ্র সে ভাগ্যপতির দশা কর্মপতির অন্তর্দশা থাকবে।
আচ্ছা। হুম
ভাগ্যপতির দশা কর্মপতির অন্তর্দশা, হ্যাঁ, ভাগ্যপতি কর্মপতি দশা অন্তর্দশায় দুর্দান্ত সাফল্য দেয়।
হুম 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 বেশ, একেবারে।
আচ্ছা, যাই হোক, আজকে এখানে এইটুকুই রইল।
হুম
এরপর আসবো সে আজকে শিব মাহাত্ম্যে আসবো, তার পূর্বে বলবো একটু ছোট্ট উপাচারও আছে, ঠিক আছে।
হুম হুম
আগে শিব মাহাত্ম্য কথা বলিনি।
হুম
আজকে শিব মাহাত্ম্য পর্বে আপনাদের আসানসোলের চন্দ্রসুর চন্দ্রচূড় শিব মন্দিরের কথা জানাবো। এই মন্দির বর্ধমানের অন্যতম প্রাচীন এবং প্রসিদ্ধ শিব মন্দির। শিবরাত্রি এবং নীলষষ্ঠী সময়ে এই শিব মন্দিরকে কেন্দ্র করে এখানকার মানুষ উৎসবে মেতে ওঠেন। আসানসোল শহর থেকে এগারো কিলোমিটার দূরে উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে এই মন্দির স্থাপিত রয়েছে। মন্দিরের বয়স আনুমানিক সাড়ে তিনশো বছর। আসানসোলের চন্দ্রচূড় শিব মন্দিরকে নিয়ে অনেক রকম কাহিনী প্রচলিত রয়েছে। কিভাবে এই শিবলিঙ্গ পাওয়া গেল এবং মন্দির তৈরি হলো তা নিয়ে আছে এক ঘটনার উল্লেখ। শোনা যায়, আজ থেকে বহু বছর আগে যখন এই অঞ্চলে শিল্পাঞ্চল রূপে গড়ে ওঠেনি, তখন এই অঞ্চলে চাষবাস ছিল প্রধান জীবিকা। বেশিরভাগ এলাকা ছিল কৃষি জমি এবং বনজঙ্গলে ভর্তি। সেই সময়ে একজন কৃষক একদিন মাঠে নাঙল চালাতে গিয়ে হঠাৎ লক্ষ্য করেন তার লাঙ্গলে একটি কিছু আটকে গেছে। মাটি খুঁড়ে তিনি একটি পাথরের শিবলিঙ্গ পান। তিনি সেই শিবলিঙ্গ উদ্ধার করেন। তারপর গ্রামবাসীদের চেষ্টায় সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়, তৈরি করা হয় মন্দির। মন্দির তৈরির পর থেকে প্রতিদিন বেড়েছে ভক্ত সমাগম। মন্দির পরিচালনার জন্য তৈরি হয় বিশেষ কমিটি। বর্তমানে জেলার অন্যতম পুরনো এবং বড় শিব মন্দির এই আসানসোলের চন্দ্রচূড় শিব মন্দির। সারা বছর এই মন্দিরে শিব ভক্তদের আনাগোনা লেগে থাকে, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবার। তাছাড়া শিবরাত্রি তিথিতে চন্দ্রচূড় মন্দিরে প্রচুর সংখ্যক ভক্তদের সমাগম হয়। এই সময়গুলোতে সংসারের মঙ্গল কামনায় বহু মানুষ চন্দ্রচূড় শিবের আরাধনা করেন। শুধু বাংলায় নয়, পার্শ্ববর্তী রাজ্য যেমন ঝাড়খণ্ড, বিহার থেকে প্রচুর মানুষ চন্দ্রচূড় শিব মন্দিরে পুজো দিতে আসেন। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজ শিবলিঙ্গে আপনারা জলাভিষেক করবেন। কাঁচা দুধ, গঙ্গার জল, কর্পূর এবং কাঁচা হলুদের রস, কিশমিশ এবং সাদা চন্দন সহযোগে আপনারা আজকে শিবলিঙ্গে অর্পণ করবেন। সেক্ষেত্রে অর্থনৈতিক সাফল্য মিলবে। প্রতি বৃহস্পতিবার শ্রাবণ মাসে শ্রাবণ মাসের প্রতি বৃহস্পতিবার এই উপাচারটা অবশ্যই করবেন এবং কাঁচা হলুদের রস, কিশমিশ, তাছাড়া গঙ্গার জল, কাঁচা দুধ, শ্বেতচন্দন, কর্পূর সহযোগে তাম্র পাত্রে রেখে আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন এবং তিনটি কমপক্ষে বেলপাতা অর্পণ করতে হবে এবং ওং শিবায় নমঃ মন্ত্র একশো আটবার পাঠ করতে হবে। সামনে তিন তারিখ শনিবার অমাবস্যা, অর্থাৎ আগামী পরশুদিন অমাবস্যা উপলক্ষে আমি কিন্তু তারাপীঠ থাকবো এবং যারা গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে অগ্রসর হতে চাইছেন আজকেই কিন্তু শেষ দিন।
বেশ, অবশ্যই আগামীকাল আবারও দেখা হচ্ছে এই অনুষ্ঠানে, কারণ এখন আর বলার কিছু নেই। প্রত্যেক দিনই সকালবেলায় সাড়ে সাতটায় ভাগ্যবার্তা থাকছে। সবাই ভালো থাকবেন। নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।